তো কোরআনে কারিমের কাছে আমরা আসতে কয়েকটা বাধা পাচ্ছি যে ওযু ছাড়া কোরআন ধরা যাবে না, অমুসলিমরা আসতে পারবে না। তাহলে দেশের ভেতরে ইসলাম প্রচার করা, মানুষকে জানানো, কি দিয়ে জানাবেন আপনি? এবার আমি শব্দের দিকে তাকাচ্ছি, এই এদিকে তাকান। ফি কিতাবিম মাকনুন, আল্লাহ পাক বলেন সংরক্ষিত করা আছে এই কোরআনে কারিমকে সুরক্ষিত জায়গায়। মাকনুন শব্দের শাব্দিক অর্থ হচ্ছে এমন জায়গা যেখানে হাতের স্পর্শ লাগে নাই। আর আমরা জানি পৃথিবীর দুইটা জায়গা আছে যেখানে হাতের স্পর্শ লাগে না। একটা মায়ের পেট, যেখানে সন্তান থাকে, রেহেম। দুই নম্বরে লাউহে মাহফুজ, যেখানে ফেরেশতা ছাড়া কেউ হাত দিতে পারে না। আয়াতের পরবর্তীতে যে শব্দটা আল্লাহ দিলেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, এই যে স্পর্শ করে না তাহারাত ব্যতীত। তার মানে মুতাহহারুনের ব্যাখ্যা পেয়েছি আমি দুইটা, এক নম্বরে পবিত্র, দুই নম্বরে নিষ্পাপ। ও বাংলার মানুষেরা, পৃথিবীতে কেউ একশো ভাগ পবিত্র থাকা সম্ভব? বলেন না কেন? দুই নম্বরে আমরা কেউ নিষ্পাপ না। এটা এক নম্বরে ধরা যায় ফেরেশতাদের, তারা পবিত্র, দুই নম্বরে তারা নিষ্পাপ। তার মানে এই আয়াতটা মখাতেব এই যে হুদি আল্লাহ লাইহে মাহফুজের দিকে ইঙ্গিত দিলেন, ইশারা দিলেন, এটা দ্বারা বোঝা যায় এটা দুনিয়ার ভূখণ্ড না, এটা আরশে লাউহে মাহফুজের জন্য খাস। কোরআনে কারিমকে যদি আমরা সহজ করে দিতে পারতাম, আজকে যেমন সবাই এসেছি দলমত নির্বিশেষে, এটা যদি হিন্দুদের কিতাবের মতো, বৌদ্ধদের কিতাবের মতো, ইহুদি খ্রিস্টানদের কিতাবের মতো কেউ যেতে পারবেন না তা না, সবার জন্য ওপেন করে দিতাম। এদেশে আমার মনে হয় আরো ধীরে ধীরে না খুব তাড়াতাড়ি মানুষ ইসলামে আসতে পারতো। আর রংপুরবাসী, আমি এখান থেকে যেটা মেসেজ দিতে চাই জাতিকে, অজু ছাড়া কোরআন ধরা যাবে না, এটা কিছু কিছু আলেমের মত আছে, কিন্তু অধিকাংশ ওলামা একরামের মত হচ্ছে যদি গোসল ফরজ না হয় তাহলে আপনি যে কোনো অবস্থায় কোরআন ধরা পড়া আপনার জন্য জায়েজ। কারণ আপনার জীবন চালাতে হবে তো কোরআন দেখে। কথা বলেন না কেন? বাবার জীবনী দেখে জীবন চালাতে পারবেন? অনেকে তো এটা আরম্ভ করেছিল, যা করবেন আমার বাবার মতো করেন, কিন্তু কোরআনে কারিম জানিয়েছে আপনি যা করবেন যেন কোরআন কেন্দ্রিক হয়, নবীর হাদিস কেন্দ্রিক হয়। কথা বলেন ঠিক কিনা?